ফার্স্ট ইন্টারভিউতে ফার্স্ট অ্যাটেম্পটেই জবটা পেয়ে যাই। বাংলাদেশের টপ টেন এজেন্সির মধ্যে আমি নিয়ে আসতে পারি, সেটাই হচ্ছে এখন আমার গোল। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি ইয়াসিন আরাফাত। আমি Creative IT Institute থেকে প্রফেশনাল ভিডিও এডিটিং কোর্সটি করেছি। বর্তমানে আমি স্কোপে একজন ভিডিও এডিটর হিসেবে কর্মরত অবস্থায় আছি। পাশাপাশি আমি খুব শীঘ্রই একটি এজেন্সি স্টার্ট করতে যাচ্ছি। আমি হচ্ছে যে একজন টিচার হিসাবে ছিলাম, তো আমি হচ্ছে যে জব মাইন্ডেড পারসন না যে কিনা নয়টা টু পাঁচটা জব করবে। আমি আসলে একটু ট্রাভেল করতে পছন্দ করি। তো পাশাপাশি আমি হচ্ছে চাচ্ছিলাম এরকম একটা জবে যাইতে যে জবটা আসলে আমি যে কোনো জায়গায় রিমোটলি যে কোনো পজিশনে থেকে করতে পারি। এই চিন্তা থেকে আমি আসলে প্রথমে গ্রাফিক্স জিনিসের টুকটাক আইডিয়া নেওয়ার পাশাপাশি নিজেই ইউটিউব দেখে স্টার্টিংয়ে কিছুটা শিখি। ইউটিউব দেখে নিজের যে চাহিদাটা সেটা আসলে ফুলফিল হচ্ছে না, আমার আরও নানা রকমের প্রবলেম ফেস করতে শুরু করি। একাডেমিক একটা কোর্স করবো যেখান থেকে আমি আমার প্রবলেমগুলো সলভ করতে পারি, পাশাপাশি আরও অনেক কিছু গেইন করতে পারি। এই চিন্তা থেকে আমি প্রথমে সোশ্যাল মিডিয়াতে সার্চ করি, সার্চ করি, গুগলে যাই, গুগলে যেয়ে সার্চ করি যে কোথা থেকে কোর্সটা করলে ভালো হয়। তো গুগল আমাকে সর্বপ্রথমেই সাজেস্ট করে ক্রিয়েটিভ IT. তো ওইখানে আমি আসলাম, একদিন কথা বলে আসার পরে আমাকে এখান থেকে এই ডিটেলস সম্পর্কে বলা হলো, ভিডিও এডিটিং কোর্সের মডিউলটা বলা হলো। দেন আমি যতটুকু জানতে চাচ্ছিলাম আমার কাছে এই বিষয়টা অনেক সাফিসিয়েন্ট মনে হয়েছে যে না ওকে, আমি কোর্সটা করি, অনেক কিছু শিখার আছে আমার। তো ওইখান থেকেই কোর্সে জয়েন হই, তিন মাস কোর্সটা করি। কোর্স চলাকালীন সময়ে আমি অনেক কিছু শিখতে পারি, যে হয়তো বা ভিডিও এডিটিংটাকে যে এত ওয়েতে করা যায় সেই প্রসেসগুলো আসলে আমার জানা ছিল না। এর ভিতরেও যে এত ডিটেলিং হতে পারে, cutting, trimming, transition, effects, sound effects, video effects, যেটা আমি কোর্সটা করার মাধ্যমে আমার এডিটিং সেন্স যেটাকে বলে সেটা অনেক ডেভেলপড হয়। কোর্স শেষ হওয়ার পরেও আমি চিন্তা করলাম যে না ওকে, আমাকে আরও বেশি স্কিল্ড হতে হবে, এজন্য আমি একটা জব করার চিন্তা করলাম। দেন আমি ক্রিয়েটিভিটিতে আসি, ক্রিয়েটিভ আইটির সিপিডি ডিপার্টমেন্টে আমি যাই, তাদের সাথে কথা বলি, তারা আমাকে একটা সিভি তৈরি করতে শিখালো। আমি রিসেন্ট টাইমে যে কাজগুলো করেছি সেই কাজগুলোকে একটা পোর্টফোলিও আকারে কীভাবে সাজাইতে হয়, কীভাবে একটা ইন্টারভিউতে দিতে হয়, এই জিনিসগুলো আমাকে তারা দেখায়। অ্যান্ড আমি ফার্স্ট ইন্টারভিউতে ফার্স্ট অ্যাটেম্পটেই জবটা পেয়ে যাই। এখন আমি সেই কোম্পানিটাতে জব করতেছি, পাশাপাশি আমি যে প্রজেক্টগুলো যে এজেন্সিগুলোতে হচ্ছে যে কাজ করতাম সেখানে আমি রিমোটলি কাজ করতেছি। অ্যান্ড ইনশাল্লাহ এই এক্সপিরিয়েন্সগুলোকে কাজে লাগিয়ে খুব শীঘ্রই আমি আমার নিজস্ব একটি এজেন্সি স্টার্ট করতে যাব। ক্রিয়েটিভ আইটিতে কোর্সটা করার মেন কারণ হচ্ছে এই ক্রিয়েটিভ আইটির কোর্সের মডিউলটা, কারণ মডিউলটাতে ভিডিও এডিটিংয়ের প্রত্যেকটা জিনিস স্পেসিফিক করে উল্লেখ করা ছিল, যেটাতে আমি হচ্ছে যে ক্রিয়েটিভ কী কী জিনিস আমি শিখতে পারবো, ওই জিনিসগুলো কীভাবে কাজে লাগবে, সেই প্রত্যেকটা জিনিস এখানে স্পেসিফিক করা ছিল। ক্রিয়েটিভ আইটির সবচেয়ে বেস্ট যে জিনিসটা সেটা হচ্ছে যে যে কোনো সময় সাপোর্টের জন্য কল করলে সে অনলাইন হোক অফলাইন হোক তাকে তারা সর্বোচ্চভাবে সাপোর্ট করে। এখনও যে জব করি, জব করতে গিয়ে আমি নানা রকম প্রবলেম ফেস করি, সাপোর্টের জন্য আসি বা কল করি, কলের মাধ্যমে আমাকে এখনও প্রবলেমগুলো সলভ করে দেওয়া হয়। কোর্সটার প্রাইসিংটা একটু হাই মনে হয়েছে, কোর্সটা শেষ হলো, দেন এতদিন পরেও যখন আমি সাপোর্টটা পাচ্ছি এখন আমার কাছে কোর্সটা প্রাইস ওর্দি মনে হয়। জবটা করার মেন কারণ হচ্ছে যাতে আমি বাহির থেকে নানা রকম স্কিল বা অনেক কিছু আছে যেটা আমরা কোর্স করে বা বইয়ে পড়াশোনা করে করতে পারি না। তো জবটা করে আমি আমার এক্সপিরিয়েন্সটাকে আরেকটু বাড়িয়ে দেন ইনশাল্লাহ চেষ্টা করব আমি আমার একটা এজেন্সি যেন খুব ভালোভাবে শুরু করতে পারি অ্যান্ড ইনশাল্লাহ এজেন্সিটাকে যাতে নেক্সট দুই বছরের মধ্যে একটা বাংলাদেশের টপ টেন এজেন্সির মধ্যে আমি নিয়ে আসতে পারি, সেটাই হচ্ছে এখন আমার গোল। আর এটার জন্য সবাই আমাকে দোয়া করবেন অবশ্যই। আর পাশাপাশি ক্রিয়েটিভিটির জন্য বেস্ট উইশেস।